সুপ্রিয় ভিউয়ার্স, বরাবর মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন এই বিষয়ের এখান থেকে ইংরেজি অধ্যায় থেকে chapter three types of business letter in English এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান, অর্থাৎ এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান, উত্তর সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান, তাদের জন্য তিনশো পাঁচ টাকা। আর যারা শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য সত্তর টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহের জন্য নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু মেসেজ দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে আলোচনাটি করব সেটি বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের যে সুপার সাজেশন রয়েছে সেখান থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি আজকের এই ভিডিওতে চলে যাই। তো একটি কথা আমি প্রথমেই বলে রাখি, আজকের এই ভিডিওটি একটু দীর্ঘ হবে এবং আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা দেখতে পারেন তাহলে আশা করি এই অধ্যায় থেকে আপনারা বেশ কিছু কমন পাবেন। প্রথমে যে প্রশ্নটি, what is good business letter, অর্থাৎ একটা ভালো ব্যবসায়পত্রের কাকে বলে, what are the characteristics of a good business letter, অর্থাৎ একটা ভালো ব্যবসায়পত্রের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে আর সেগুলো। এই গুড বিজনেস লেটারের সংজ্ঞাটি আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপরে এখান থেকে আমরা দেখে নেব a good business letter must be readable and clear, অর্থাৎ একটা ব্যবসাপত্রের যে বৈশিষ্ট্য আর সেটি হচ্ছে এটি পড়ার উপযোগী হতে হবে এবং এটি পরিষ্কার হতে হবে। It must perform its particular job well. It must have ear placing wordings. It should be correct, simple and easy. It appearance should be attractive, অর্থাৎ দেখতে চমৎকৃত হতে হবে। A good business letter is is interesting to the readers. এটি হচ্ছে what is good business letter এবং what are the characteristic of a good business letter. দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে what are the advantages of good business letter over all other media of business communication, অর্থাৎ ব্যবসা যোগাযোগের ক্ষেত্রে একটা ব্যবসায়িক পত্রের যে সকল সুবিধাগুলো রয়েছে সেগুলো আলোচনা করতে হবে। তো এখানে আমরা পাঁচটি সুবিধা দিয়েছি। Business letter plays a vital role in the field of business, অর্থাৎ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ব্যবসার ক্ষেত্রে। Business letter is more economical, ব্যবসায়িক। It helps the wide market for the goods, অর্থাৎ এটি পণ্য সম্পর্কে একটা বিস্তারিত ধারণা প্রদান করে, অনেক বড় বাজার ধারণা প্রদান করে। It acts as a silent ambassador. It has easy access to any form of business. What is a good business letter? আমরা এটি আগেই পড়েছি, গুড বিজনেস লেটার কাকে বলে, এটি আবার আপনারা একটু দেখে নেবেন। Explain the statement a good business a good letter has a personality, অর্থাৎ একটা ভালো পত্র ব্যক্তিত্ব বহন করে। তো এটি আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমি সমস্ত বিষয়গুলো আজকে পড়বো না। আর আপনারা যারা সুপার সাজেশনটি নেবেন এই চব্বিশ পৃষ্ঠার, তারা কিন্তু মাত্র সত্তর টাকায় সুপার সাজেশনটি পেয়ে যাবেন, উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল। আর যারা এই পাঁচটি নিতে চান তাদের জন্য তিনশো পাঁচ টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। Describe the different type of a business letter, অর্থাৎ একটা ব্যবসায় পত্রের যে ডিফারেন্ট টাইপ, বিভিন্ন প্রকার রয়েছে, সেই প্রকারগুলো আমাদের বর্ণনা করতে হবে। তো আমরা একটু বিজনেস লেটারের প্রকারগুলো দেখে নেই। ইনফরমেশন লেটার, অর্থাৎ তথ্যমূলক যে পত্রগুলো রয়েছে এর মধ্যে রয়েছে routine, inquiry, order, question, payment, circular, personal, travel. এরপর সেলস লেটারের মধ্যে রয়েছে sales promotion, offering, sales collection, advertisement, employment. Problem লেটার্সের মধ্যে রয়েছে complaint, concern, overdue accounts. Goodwill letters, অর্থাৎ সুনামের মধ্যে রয়েছে, সুনামের পত্রগুলোর মধ্যে রয়েছে গ্রেটিংস, thanks, congratulation, sympathy. এখন আমরা দেখব লেটার অফ ইনকোয়ারি, অত্যন্ত গুরুত্বপূর্ণ letter of inquiry. What is inquiry letter, what are the feature of a inquiry letter. তো আপনারা এটি এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন। আমি আজকে সমস্ত বিষয়গুলো পড়বো না, কারণ সমস্ত বিষয়গুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। আপনারা এটি ভিডিও তে পজ করে দেখে নেবেন বা স্ক্রিনশট নিয়েও কিন্তু আপনারা এটি রাখতে পারেন। এরপর রয়েছে status inquiry for a seller, এটি হচ্ছে ইনকোয়ারি পত্র।
এরপর রয়েছে write an inquiry letter on behalf of the manager Pia Traders, Kandarpara Road, Comilla, asking for the latest catalogue of a computer to the general manager, Palash Trader, Main Road, Comilla. Inquiry letter শেষ হলো। এখন আমরা দেখব order letter. What do you mean by order letter? তুমি অর্ডার লেটার সম্পর্কে কি বুঝো? Generally generally if a buyers like to purchase any material or things, অর্থাৎ যদি কোনো ক্রেতা ক্রয় করতে চায় ম্যাটেরিয়াল পণ্য অর থিং অন্য কোনো জিনিস, he gives an order to the shop or the firm, অর্থাৎ সে অর্ডার প্রদান করে বা নির্দেশ প্রদান করে। আদারওয়াইজ if the seller এখানে likes to sell his commodities to the buyer, the seller gives an offer. The buyer may accept the offer. The acceptance uh, takes place in the form of an order. তো এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। আমরা অর্ডার লেটারের একটি নমুনা দেখে নেব। Draft a formal order letter to Bangladesh Paper House, Motijheel, Dhaka for the supply of office stationery goods on behalf of the manager. তো এটি হচ্ছে অর্ডার লেটার। যেভাবে আসুক না কেন অর্ডার লেটার কিন্তু এইভাবেই আপনারা দিবেন, অর্থাৎ প্রশ্নের সাথে কিন্তু সামঞ্জস্য করে দিতে হবে। যেমন এখানে বাংলাদেশ পেপার হাউসের কথা বলেছে, তাহলে কতগুলো পেপার নিবে তারই একটি কিন্তু তালিকা এখানে দিতে হবে। On behalf of the principal, Chittagong Commerce College, Chawkbazar, Chittagong, draft on a order letter to M S Hasib Furniture Mart, eighty R Doan Bazar, Chittagong for some wooden office furniture, অর্থাৎ কিছু কাঠের আসবাবপত্র, অফিসের জন্য আসবাবপত্রের জন্য একটি অর্ডার লেটার। এরপর রয়েছে ক্যান্সেলেশন লেটার, এখান থেকে দেখে নেবেন cancellation letter. Office note, what are the difference between office note and demi official letter, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আপনারা এটি এখান থেকে দেখে নেবেন। এরপর রয়েছে টেন্ডার অ্যান্ড কোটেশন, সুপার সাজেশনের পাশাপাশি মূল বই থেকেও পড়তে হবে। তো আপনারা এখানে যেটি রয়েছে সেটি অবশ্যই পড়বেন। What are do you understand by quotation and tender, অর্থাৎ কোটেশন এবং টেন্ডার কাকে বলে অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ডিস্টিংগুইশ পার্থক্য বিটুইন কোটেশন এবং টেন্ডার। এই প্রশ্নটি যদি গত বছর না এসে থাকে তাহলে কিন্তু এবার কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
Quotation এবং টেন্ডার কাকে বলে, কোটেশন এবং টেন্ডারের মধ্যে যে পার্থক্য সেটি কিন্তু আমরা এখানে দেখিয়েছি। Draft tender on behalf of the project director of the Dhaka University for the construction of a hostel. এটি হচ্ছে টেন্ডারের, অর্থাৎ draft tender on behalf of the project director of Dhaka University, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির প্রজেক্ট যে ডিরেক্টর রয়েছে আর তার কাছে একটা কনস্ট্রাকশন অফ এ হোস্টেল, একটা হোস্টেল স্থাপনের জন্য একটি টেন্ডার। তো এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। তো টেন্ডার যেভাবে আসুক না কেন আপনাদের প্রশ্ন অনুসারে কিন্তু এরকমভাবে লিখতে হবে। অবশ্যই এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং টেন্ডার কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি রয়েছে। Write a tender notice for the supply, এখানে সাপ্লাই হবে, supply of give five duplicating machine and thirty computer machine on behalf of a company of your choice. এরপর হচ্ছে quotation, draft a quotation for duplicating paper and link in response to an offer of the principal B M T institute. কোটেশনটি আপনারা এখান থেকে দেখে নেবেন কোটেশনগুলো। Business report, what is business report, what are the characteristic of a business report, একটি বিজনেস রিপোর্টের যে বৈশিষ্ট্য। তো আমি প্রথমে বলে রেখেছি আজকের এই ভিডিওটি একটু দীর্ঘ হবে। As the secretary of B R B Cable Factory, Kushtia, write a short report to the uh, board of directors on the accident uh, caused by electric circuit, uh, short circuit in your main factory building. তো এখানে আমরা বেশ কিছু অর্থাৎ আমাদের সুপার সাজেশনের যেগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু বিজনেস লেটারগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো পরবর্তী ভিডিওতে আমরা এখানে যে নোটগুলো রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নোট কিন্তু পরীক্ষাতে আসেই, এরকম কিছু গুরুত্বপূর্ণ নোট নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা আপনারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনাদের প্রয়োজন অনুসারে এই পাঁচটি বিষয়ের জন্য মাত্র তিনশো পাঁচ টাকা, আর শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের জন্য সত্তর টাকা চার্জের মাধ্যমে কিন্তু আপনারা সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।